আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে আমি আপনাদের সম্মুখে এ বিষয়ে আলোচনা করতে যাচ্ছি যে ইসলামের যে শরীয়তের যে জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান কতটুকু ইলম অর্জন করা প্রত্যেক মানুষের জন্য ফরজে আইন। দেখেন, এ ব্যাপারে একটি হাদিস রয়েছে যেটা হাদিসের কিতাবের মধ্যে, অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে রয়েছে যে তলবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, মিশকাতুল মাসাবিহ কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করা হয়েছে। এখানে আল্লাহ রসুল বলেছেন তলবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানদের উপরে ইলম অর্জন করা আল্লাহ রসুল বলেছেন যে ফরজ। তলবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইলম অর্জন করা ফরজ। এখন ইলম অর্জন করা কতটুকু ফরজ? দেখেন, একজন মানুষ আলিম হওয়া এটা তার ভাগ্যের ব্যাপার, কিন্তু ইলম অর্জন করা কতটুকু প্রত্যেক মুসলমানের উপরে অতটুকু ইলম অর্জন করা ফরজ যে দৈনন্দিন জীবনে তার যতটুকু মাসলা মাসলাইয়ের প্রয়োজন রয়েছে, অর্থাৎ হালাল হারাম এবং তার ইমান আকাই সঠিক রাখার জন্য যতটুকু ইলম অর্জন করা, যতটুকু শরীয়তের জ্ঞান অর্জন করা তার দরকার রয়েছে, এতটুকু ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ। কারণ এতটুকু ইলম যদি তার অর্জন না করে তাহলে সে গুমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। এখানে আল্লাহ রসুল বলেছেন এই হাদিসের মধ্যে প্রত্যেক মুসলমানদের উপরে ইলম অর্জন করা ফরজ, অর্থাৎ প্রত্যেক মুসলমান পুরুষ এবং নারীদের উপরে এতটুকু ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ যতটুকু ইলম অর্জন করলে সে হালাল হারাম এবং তার আকাইদ ইমান সে বাঁচাতে পারবে এবং শরীয়তের যে হালাল হারাম রয়েছে সে জানতে পারবে। এতটুকু ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানদের উপরে ফরজ। এতটুকু ইলম যদি সে অর্জন না করে এবং সে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে জবাবদিহি হতে হবে হাসরের ময়দানে। আরেকটি প্রশ্ন রয়েছে যে এরকম হাদিস আছে কি যে কেউ যদি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে শুধু মৃত্যু ছাড়া জান্নাত থেকে কোনো জিনিস তাকে আটকাতে পারবে না? হ্যাঁ, এরকম একটি হাদিস রয়েছে যেটা বাইহাকির মধ্যে উল্লেখ করেছেন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ইমানের মধ্যে এই হাদিসটি উল্লেখ করা হয়েছে। আবার মিশকাতুল মাসাবিহ কিতাবের মধ্যে এই হাদিসটি আনা হয়েছে। দেখেন, এই হাদিসের সনদের ব্যাপারে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই হাদিসটি জয়ীফ। এই হাদিসের সনদ যেটা রয়েছে এই হাদিসের সনদটি জয়ীফ বলা হয়েছে, অর্থাৎ দুর্বল সনদ বলেছেন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি। কিন্তু আমি আপনাদের কাছে পূর্বে ভিডিওর মধ্যে বলেছি যে হাদিসের জয়ীফ যেটা, অর্থাৎ দুর্বল হাদিস যেগুলো থাকে সেইগুলো হাদিস আপনি আমলের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন, এই হাদিসের উপরে আপনি আমল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। হাদিসে জয়ীফ যেটা রয়েছে এই হাদিসের উপরে আপনি আমল করতে পারবেন, কোনো অসুবিধা নাই। যেমন একটি এই হাদিসের ব্যাপারে এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, সামিয়তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আওয়াদি হাযাল মিনবারি, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা কাঠের মেম্বার উপরে আমি এই কথা বলতে শুনেছি। আল্লাহ রাসূল বলেছেন, মান কারাআ আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আমি এই কথা আল্লাহ রসুলকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে তাকে জান্নাতের মধ্যে কোনো জিনিস আটকাতে পারবে না, শুধুমাত্র মৃত্যু। অর্থাৎ মৃত্যু না হওয়া পর্যন্ত তো সে জান্নাতে যেতে পারবে না, মৃত্যু হওয়ার পরে সে জান্নাতে চলে যাবে, আর কোনো জিনিস তাকে আটকাতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে সে জান্নাতে চলে যাবে, শুধুমাত্র মৃত্যু ছাড়া তাকে জান্নাতে কেউ আটকাতে পারবে না। অর্থাৎ মৃত্যু হওয়া আগ পর্যন্ত সে জান্নাতে যেতে পারবে না, মৃত্যু হওয়ার পরে সে জান্নাতে চলে যাবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন, ওমান কারাআ হিনা ইয়াখুযু মাযজাহু আমানাহুল্লাহু আলা দারিহি ওয়া দারা জারিহি ওয়া আহলি দুয়াইরাতিন হাওলাহু। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি তার ঘুমানোর সময় তার বিছানা শুয়ে আয়াতুল কুরসি যদি পড়ে, তাহলে এই ঘরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি অবতীর্ণ করেন। শুধুমাত্র এই ঘরের উপরে নয়, এই ঘরের আশেপাশে প্রতিবেশী যারা ঘর রয়েছে, প্রতিবেশী লোকদের যে ঘর রয়েছে, আশেপাশে সমস্ত ঘরের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হয়, শান্তি অবতীর্ণ হয়। যে ব্যক্তি তার বিছানায় শুয়ে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়বে, শুধু তার ঘরে অবতীর্ণ হবে এমন কথা নয়, তার ঘরে তো শান্তি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত অবতীর্ণ হবে এবং আশেপাশে যত ঘর রয়েছে সমস্ত ঘরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি অবতীর্ণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হয়ে যাবে। এই হাদিসটি সহিহ হাদিসের সনদটি জয়ীফ রয়েছে, দুর্বল রয়েছে, কিন্তু দুর্বল হাদিসের উপরে আমল করা যায়, কোনো সন্দেহ নাই। আরেকটি প্রশ্ন রয়েছে যে জোহরের নামাজ নিয়ত করার সময়, জোহরের নামাজের নিয়ত করার সময় ভুলে আসরের নামাজের নিয়ত মুখ থেকে বের হয়ে গিয়েছে, তাহলে নামাজ হবে কি? একজন ব্যক্তি বলেছেন যে জোহরের নামাজ আমি শুরু করার সময়, নিয়ত করার সময় হঠাৎ মুখ থেকে আমার আসরের কথা বের, আসরের নামাজের নিয়ত মুখ থেকে বের হয়ে গেল, তাহলে নামাজ হবে কি? হ্যাঁ, আপনার নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এটা ভুল ক্রমে প্রায় সময় হয়ে থাকে মানুষের, যে জোহরের নামাজ পড়বে তার এটা কথা উদ্দেশ্য রয়েছে, তার মনের মধ্যে নিয়ত রয়েছে, কিন্তু হঠাৎ মুখ থেকে বের হয়েছে। দেখেন, নিয়ত যেটা সেটা অন্তর থেকে হয়, মুখ থেকে যদি মুখ দিয়ে আপনি যদি নিয়ত করেন তাহলে উত্তম, আপনি যদি মুখ দিয়ে নিয়ত নাও করেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে, কারণ নিয়ত অন্তর থেকে হয়। মুখ থেকে যদি আপনার ভুলবশত এক নামাজের পরিবর্তে অন্য নামাজের নিয়ত যদি মুখ থেকে ভুলবশত বের হয়ে যায়, কোনো অসুবিধা হবে না, আপনার নামাজ হয়ে যাবে। কারণ নিয়তের যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটা অন্তরের সঙ্গে রয়েছে, মুখের সঙ্গে নয়।